Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভেনেজুয়েলাকে ঘিরে আন্তর্জাতিক জ্বালানি রাজনীতিতে আবারও নতুন আলোচনা শুরু হয়েছে। দেশটির বিশাল তেল সম্পদ দীর্ঘদিন ধরে বৈশ্বিক আগ্রহের কেন্দ্রে রয়েছে। ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি এবং বিভিন্ন অভিযোগের পর থেকেই বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন মূল আলোচনা কেন্দ্রে রয়েছে ভেনেজুয়েলার তেল সম্পদ। সাম্প্রতিক ঘটনা প্রবাহে এ বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। তবে নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ভেনেজুয়েলার তেল সম্পদের মালিকানা বা সরাসরি নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে চলে গেছে এমন কোনো আনুষ্ঠানিক বা নিশ্চিত তথ্য নেই। রয়টার্স এবং ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, ভেনেজুয়েলা রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি এখনও দেশটির তেল খাত পরিচালনার জন্য, যদিও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং কিছু লাইসেন্স নীতির কারণে উৎপাদন ও রপ্তানির কাঠামো জটিল হয়ে উঠছে। ভেনেজুয়েলার তেল বিশ্বের কয়েকটি দেশের কাছে বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই অর্থ সরাসরি যুক্তরাষ্ট্র গ্রহণ করবে। এ বিষয়ে ভ্যালিড সূত্রগুলো জানাচ্ছে, বাস্তবে যুক্তরাষ্ট্র নির্দিষ্ট কিছু শর্তের আওতায় আন্তর্জাতিক কোম্পানিগুলোকে ভেনেজুয়েলার তেল খাতে কাজ করার সীমিত অনুমতি দিয়েছে। এই অনুমতিগুলো মূলত ঋণ পরিশোধ, মানবিক লেনদেন এবং নিয়ন্ত্রিত বাণিজ্যের সঙ্গে যুক্ত। তেল বিক্রির সব অর্থ সরাসরি যুক্তরাষ্ট্রের হাতে চলে যাচ্ছে এমন কোনো প্রমাণ আন্তর্জাতিকভাবে নিশ্চিত হয়নি। এদিকে বৈশ্বিক জ্বালানি বাজারে পরিবর্তনের প্রভাবও স্পষ্ট হয়ে উঠেছে। ভারতের মতো বড় তেল আমদানিকারক দেশগুলো রাশিয়ার পাশাপাশি ভেনেজুয়েলা থেকেও তেল কেনার বিষয়টি বিবেচনা করছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত তার জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন উৎস থেকে তেল আমদানির পথ খোলা রাখছে। তবে এটি একটি দেশের তেল পুরোপুরি বাদ দেওয়ার সিদ্ধান্ত নয়, বরং বাজার পরিস্থিতি ও দামের উপর নির্ভর করে সামরিক সমন্বয়। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার তেল ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ নতুন নয়। 2019 সাল থেকেই এ বিষয়টি আন্তর্জাতিক আলোচনায় এসেছে। বর্তমানে 2024 এবং 2025 সালের প্রেক্ষাপটে এসে বৈশ্বিক জ্বালানির বাজার, নিষেধাজ্ঞা নীতি এবং বিভিন্ন দেশের চাহিদা মিলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে বলে একে একক কোনো দেশের নিয়ন্ত্রণ বা সরল সিদ্ধান্ত হিসেবে দেখার সুযোগ নেই। ভেনেজুয়েলা সরকারও বারবার বলছে, তাদের প্রাকৃতিক সম্পদের উপর সার্বভৌম অধিকার তাদের হাতেই রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো বলছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং আন্তর্জাতিক নিয়মের মধ্যেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ফলে পুরো বিষয়টি এখনো কূটনৈতিক আলোচনা, অর্থনৈতিক সিদ্ধান্ত এবং বৈশ্বিক বাজারে হিসাব নিকাশের মধ্যেই সীমাবদ্ধ। সব মিলে নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী ভেনেজুয়েলার তেল নিয়ে যুক্তরাষ্ট্রের প্রভাব থাকলেও সরাসরি দখল বা একক নিয়ন্ত্রণের কোনো বিষয় নিশ্চিত নয়। একই সঙ্গে ভারত সহ বিভিন্ন দেশের তেল কেনার সিদ্ধান্তগুলো পরিস্থিতি নির্ভর এবং সময়ভেদ পরিবর্তনশীল। ভবিষ্যতে এই জ্বালানি রাজনীতি কোন দিকে মোড় নেয় তা নির্ভর করবে আন্তর্জাতিক নীতি, বাজার পরিস্থিতি এবং সংশ্লিষ্ট দেশগুলোর পারস্পরিক আলোচনার উপর।
Globalpoint-এর পক্ষ থেকে আজকে প্রতিবেদন এখানেই শেষ করছি। এমন আরও নিরপেক্ষ তথ্যভিত্তিক মনিটাইজেশন সেফ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।